মানে আম্মুর কাছ থেকে ওই ভাবি সম্পর্কে কথাটা শুনে আমার এত খারাপ লাগছিল হঠাৎ করে যে এমনি মন খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যেই পরিস্থিতিতে যেভাবেই থাকি না কেন ভালো আছি বলার চেষ্টা করি এবং বলি আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ এর চাইতেও খারাপ কোনো সিচুয়েশনে হয়তো আল্লাহ আমাকে রাখতে পারতেন, তো তার চাইতে অনেক বেটার সিচুয়েশনে রেখেছে, এজন্য বলি আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়দিন ধরে খুব বেশি ঠান্ডার সমস্যায় ভুগতেছি। আমার যেহেতু টনসিলের সমস্যা, প্রতিদিন একই ভ্লগে একই কথা বলি, বাট ওই আপনাদের সাথে কথা বলতে আসলে তো কথা চলেই আসে। তো আজকে ভাবলাম হ্যাঁ বসি আপনাদের সাথে গল্প করি। আজকে খুব একটা ভালো লাগতেছে না। আসলে যখন একটা অসুখ হয় সেটা যখন মানে অনেক দিন পর্যন্ত থাকে তখন অনেক খারাপ লাগে। যদিও এটা সিভিয়ার কোনো সমস্যা না, কিন্তু তারপরেও এই যে গলার মধ্যে মনে হচ্ছে কিছু একটা আটকায় আছে, গরম পানি, আদা, লবঙ্গ, মানে যে যেটা বলতেছে সেটাই ট্রাই করতেছি। তো আল্লাহ যখন মাফ করবে, আল্লাহ যখন সুস্থতা দান করবে তখনই সুস্থ হব। তো অসুখের মাধ্যমে আল্লাহ নাকি পাপ কাটায় নাই, তো গুনাহ কাটায় নাই, তো কত গুনাহ তো করতেই থাকি জানা অজানার মাঝখানে। তো যাই হোক, আল্লাহ কি ভাবে কোনটা দিয়ে কি উসিলায় কি করে সেটা তো আমরা কেউই জানি না, তাই আল্লাহ যেভাবে রাখছেন আলহামদুলিল্লাহ। তো আসলে মানে বলে না যে অসুখ হলে বাবা মায়ের কথা খুব বেশি মনে পড়ে। তো আম্মুর কথা তো মনে পড়েই, কিন্তু আব্বুর কথা আমার অসুখ হলে খুব বেশি করে মনে পড়ে। কেন বলি? কারণ আমার একটু ঠান্ডা লাগুক বা আমার ফ্যামিলিতে আমি যখন বাইরে চলে আসি, তারপরে আমার তোষানের বা আপনাদের ভাইয়ার যখনই আব্বু শুনতো যে আমাদের কারো শরীর খারাপ, আমাদের কারো জ্বর, কারো ঠান্ডা, এরকম কিছু বা মানে কোনো কিছু শুনলে আব্বু দিনের মধ্যে এতবার করে ফোন দিয়ে খবর নিত, খুবই বিরক্ত লাগতো মাঝে মধ্যে। ভাবতাম যে আল্লাহ আব্বু এত কেন ফোন দেয়, এত কেন ফোন দেয়। তো সেই ফোনটা এখন আর আসে না, এটা চিন্তা করলে খুব খারাপ লাগে। হ্যাঁ আম্মু খবর নেয়, আম্মুর সাথে কথা হয়, ভাইয়ার সাথে কথা হয়, ভাবির সাথে কথা হয়, কিন্তু বাবার যে একটা টান, যে একটা ফিলিংস, সেটা আসলে খুব মিস করি, এই জন্য খুব মনে পড়ে। আর আমার আব্বু যখন অসুস্থ হতো, আব্বুর ধরেন মাথা ব্যথা হয়েছে, জ্বর আসছে, আব্বু তো পুরা বিছানায় শুয়ে থাকতো আর ও বাবারে ও মারে করে কাতরাতে থাকতো। আর যেই পাশে গিয়ে বসতো আব্বুর, বলতো একটু হাতটা টানো, একটু আঙ্গুল টানো, একটু পাটা টিপে দাও, একটু মাথা চুলগুলা নেড়ে দাও। তো আমার এই জিনিসগুলা খুব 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 মনে পড়তেছিল। বিশেষ করে আহ আব্বু মারা যাওয়ার আগ দিয়ে, যেহেতু আমি আব্বুর কাছে প্রায় এক দেড় মাসের মতো আব্বুর কাছে ছিলাম, তো ওই সময় তো কয়দিন পর পরে আব্বু অসুস্থ হতো, আবার মনে হতো যে এই যে আব্বু মনে হয় একদম ঠিক হয়ে গেল, আবার দেখা যাচ্ছে যে আব্বু একদমই খেতে পারছে না, আব্বুর মুখে ঘা হয়ে গেল লাস্টের দিকে। তো ওই সময়গুলা খুব বেশি মনে হয়।
তো ওই সময়ের একটা ছোট্ট ইনসিডেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করি। আব্বু তো খেতে পারতো না, খুবই কষ্ট হতো আব্বুর খেতে, তো কোনো কিছুই খেতে পারছিল না আব্বু। তো হঠাৎ করে একদিন আমি কি জানি একটা দিয়েছিলাম আব্বুকে, ওই জিনিসটা আব্বু এত মজা করে খেলো আমার সামনে। তো আমার কাছে মনে হচ্ছিল আল্লাহ, আমার আব্বু মনে হয় সুস্থ হয়ে গেল। আমরা না মানে স্বপ্নেও চিন্তা করি নাই যে আব্বু আমাদের মধ্যে থেকে চলে যাবে, কিন্তু আব্বু তো ডিসেম্বর মাসে মারা গেছেন। তো আব্বু যখনই আমাদের বাসায় কেউ আসতো, বিশেষ করে আমার বড় খালাতো ভাই, আমার শাহিন ভাই, শাহিন ভাই কিছুদিন ইউটিউবে ছিল, আপনারা দেখেছেন, যার মেয়ে স্বর্ণা, ঢাকায় যে মিরপুরে বাসা। তো শাহিন ভাই আমার খালার বড় ছেলে আর কি। তো ওই শাহিন ভাইয়াকে আবার আব্বু খুবই পছন্দ করতো। তো যখনই শাহিন ভাইয়া আসতো, মানে শাহিন ভাইয়া প্রায় প্রতিদিনই আব্বুর সাথে একবার করে দেখা করতে আসতো। আব্বুর যত ইনজেকশন দেওয়ার লাগতো সেগুলো সব শাহিন ভাইয়া কিনে দিয়ে যেত। তো ভাইয়া আসলে আব্বু ভাইয়ার সাথে গল্প করতো, গল্প করতে করতে খালি বলতো যে জানো শাহিন, আমার এই ডিসেম্বর মাসটা পার হবে না, আমি মনে হয় এই ডিসেম্বর মাসটা আর শেষ করতে পারবো না। তো সেই পঁচিশে ডিসেম্বর আব্বু আমাদেরকে ছেড়ে সকালবেলা সবাইকে ছেড়ে চলে গেল। তো ওই জিনিসগুলা বারবার চোখের সামনে ভাসতেছে। একদিন রাত্রের ঘটনা বলি, মানুষ নাকি মৃত্যুর আগে বুঝতে পারে। তো এই জিনিসগুলা আমার দাদির ক্ষেত্রে হয়েছে, আমার দাদার ক্ষেত্রে হয়েছে, আমার নানির ক্ষেত্রে হয়েছে, যেগুলা আমরা জানি না। আমি আমার আম্মার মুখ থেকে শুনেছি, আমার চাচির মুখ থেকে শুনেছি, আমার দাদিরটা, আমার দাদারটা, আমার নানিরটা, কিন্তু আমার আব্বুরটা তো আমি একদম কাছ থেকে দেখেছি। তো একদিন রাত্রে হঠাৎ করে, তখন রাত প্রায় তিনটা সাড়ে তিনটা মতো বাজে, তো আম্মু হঠাৎ করে এসে ডাকতেছে, নিশি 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 এরকম ডাকতেছে। আমি বললাম হ্যাঁ আম্মু কি হয়েছে? বলছে দেখ তোর আব্বু কেমন জানি করতেছে। তা আমি তাড়াতাড়ি উঠছি, উঠে আমি বলি আমি আজকে আপনাদের সাথে গল্প করব, কারো যদি আমার গল্প শুনতে ভালো না লাগে আপনারা কিন্তু স্কিপ করতে পারেন ভিডিও। আমার মাঝে মধ্যে আপনাদের সাথে বসে গল্প করতে ভালো লাগে। আমার অনেক ভিউয়ার্স আছেন যারা আমার গল্প পছন্দ করেন। তো আমার যখন খারাপ লাগে, কোনো কিছু শেয়ার করতে ইচ্ছা করে, আমার আপনাদের সাথে কথা বললে ভালো লাগে অনেক। তো সবকিছু কিন্তু মানে ফোনে আমার আত্মীয় স্বজনকে আমি সবসময় শেয়ার করতে পারি না। আমি যেমন আপনাদের সাথে বলতেছি অবলীলায়, তো এই জিনিসগুলো আমার ভিতরে এখন আমাকে চাপা একটা কষ্ট দিচ্ছে, এই জন্য ভাবলাম আমি আপনাদের সাথে বসে কথা বলি, শেয়ার করি। তো যেটা বলছিলাম, তো আম্মু এসে হঠাৎ করে ডাকতেছে নিশি নিশি, ওটা আমি তো একদম তাড়াহুড়া করে উঠছি, কারণ আব্বু অসুস্থ আমি জানি। তো হঠাৎ করে আম্মু কেন এভাবে ডাকছে? তো উঠলাম, উঠে গিয়ে তো আম্মু বলছে দেখ তোমার তোর আব্বু যেন কেমন করতেছে। তো মারা যাওয়ার প্রায় দশ পনেরো দিন আগের কথা এটা, যদি আমি ভুল না করে থাকি। তো গেলাম, গিয়ে হলো আব্বুর পাশে বসলাম। তা আমি বলতেছি আব্বু কি হয়েছে কি হয়েছে? তো আব্বু বলতেছে একটা ছোট বাচ্চা কাঁদতেছে, দেখতে পাচ্ছ সামনে দেখো একটা ছোট বাচ্চা কাঁদতেছে। আমি বলতেছি কই আব্বু, কোনো ছোট বাচ্চা বা কেউই তো নাই। কিন্তু আব্বু বলতেছে না ছোট বাচ্চা কাঁদতেছে, ও আমার কাছে আমার বিছানার পাশে এসে বসে আছে কাঁদতেছে। আম্মু বলতেছে তোমার আব্বু অনেকক্ষণ ধরে এই কথাগুলাই খালি বলতেছে। তো পরে জিনিসটা যেভাবে ব্যাখ্যা করা হয়েছে সেটা বলি। আমার একটা ছোট ভাই, আমার বড়, আমার প্রায় সাত বছরের বড়, আমার ভাইয়া দুই থেকে তিন বছরের ছোট, আমার একটা ভাই মারা গেছে হওয়ার এগারো দিনের দিন। তো আম্মু বলতেছে তোমার ওই ভাইটাকে হয়তো বা তোমার আব্বু দেখতেছিল। তারপরে আমার দাদাকে দেখতেছিল নাকি, যে আমার দাদা আসছে, আব্বু চারদিকে ঘুরে বেড়াচ্ছে। তো এগুলো আব্বু আম্মুকে শেয়ার করেছে, আম্মু আম্মুর কাছ থেকে আমরা শুনেছি। সেম আমার নানি যখন মারা গিয়েছে, আমার নানির ক্ষেত্রেও এরকম হয়েছে, কারণ আমার নানিরও একটা মেয়ে মারা গিয়েছিল, আমার একটা খালা। তো আমার নানি নাকি দেখতো মারা যাওয়ার আগ দিয়ে যে একটা বাচ্চা আমার নানির পাশে এসে কাঁদতেছে, কথা বলতেছে। তো এগুলা শুনেছি। তো এগুলার সাথে আমি জানি না কতটা রিলেট করা যায়, তবে সবচাইতে বড় অবাক লাগে যে জিনিসটা, আব্বু যেদিন সকালে মারা গেল তার আগের দিন রাত্রে আমি অনেক রাত পর্যন্ত জেগেছিলাম, আব্বুর কিছু লাগবে কিনা। আম্মু সারাদিন অনেক কাজ করতো, আব্বুকে আব্বুর টেক কেয়ার করতো, আম্মু মানে একদম টায়ার্ড হয়ে পড়তো, ঘুমাইলে একদম ঘুমাই যাইতো। তো আমি অনেক রাত পর্যন্ত জেগেছিলাম, আড়াইটা পর্যন্ত আমি আব্বুর সাথে কথা বলেছি। কথা বলেছি বলতে আব্বু বিছানা থেকে উঠেছে, আব্বুর হয়তো অস্বস্তি লাগছিল, ওইটাই আব্বুর জীবনের শেষ রাত ছিল, আমরা তো বুঝতে পারিনি, যদি বুঝতে পারতাম আব্বুর পাশেই সারা রাত হয়তো বা বসে থাকতাম, আব্বুর হাতটা ধরেই সারা রাত হয়তো বা বসে থাকতাম, আব্বুর সাথেই কথা বলতাম। যতই আব্বু মানে কথা বলতে না চাইতো, বিরক্ত ফিল করতো, তাও দেখা যাইতো যে আব্বুর পাশে বসে হয়তো বা কথা বলতাম। তো আমরা তো আর জানবো না আল্লাহ কাকে কখন শেষ নিঃশ্বাস দিয়ে দুনিয়া থেকে নিয়ে যাবেন, সেটা তো আর আমরা জানবো না। তো ওইভাবে তো আমরাও জানতাম না। আড়াইটার সময় আমার শেষ মনে আছে, আমার এখন স্পষ্ট মনে পড়ে, আব্বু হলো হঠাৎ করে রাত্রেবেলা উঠে বিছানার মধ্যে বসে আছে। আমি আড়াইটার সময় গিয়ে বলছি, আব্বু তোমার কি খারাপ লাগতেছে, অস্বস্তি লাগতেছে? আব্বু বলছে যাও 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 ঘুমাও, এখনো ঘুমাওনি, অনেক রাত। তো ওই আমার আব্বুর সাথে শেষ কথা আর কি। তো পরের দিন সকালে তো আব্বু আমাদেরকে ছেড়ে চলে গেল। তো ওইটা বলি যে সকালবেলা তো আম্মু, আমি ঘুমাইছিলাম যেহেতু অনেক রাত করে শুইছি না, আবার ঘুম সকালবেলা একদম ঠান্ডার মধ্যে কম মানে ল্যাপটপ গায়ে দিয়ে আমি না ঘুম, আমি আর টের পাইনি, আমি ফজরের সময় ওই দিনকে আর টের পাইনি। তো আমি ঘুমাইছিলাম, আম্মু আমাকে আর ডাকেনি, কারণ আম্মু দেখেছে যে আমি অনেক রাত পর্যন্ত আব্বুর সাথে কথা বলেছি, আব্বুর দেখাশোনা করেছি, আম্মু আমাকে আর সকালে ডাকেনি। তো আম্মু সকালবেলা উম কয়টার দিকে আমাকে সাতটা সাড়ে সাতটার দিকে ডাকতেছে, যে ডেকে বলতেছে নিশি নিশি। আমি বললাম জি আম্মু বলো। বলতেছে তুমি কি আমাদের মানে আমাদের কলের পার কল কল যেখানে আছে আপনারা তো দেখেছেন আমাদের যে টিউবওয়েলটা আছে, টিউবওয়েলের ওখানে যে দরজাটা, এখন তো ওই জায়গাটা একটা রুমের মতো করা হয়েছে, আগে তো পুরাই ফাঁকা ছিল। তো মানে ওই দরজাটা কি তুমি খুলছো? আমি বলতেছি না আম্মু, আমি তো কোনো দরজা খুলিনি, আর আমি বাইরে যাইনি, আমি এখনো ঘুম থেকে উঠিনি, আমি কেন দরজা খুলবো? তো আম্মু বলতেছে এই দরজা তোমার আব্বুর তো খোলার শক্তি থাকার কথা না, কারণ তোমার আব্বা নিজে হেঁটে বাথরুমে যেতে পারতেছে না এই সাত দিন ধরে, আর ওই দরজাটা আমাদের হাতুড়ি দিয়ে লাগাইতে হইতো, হাতুড়ি দিয়ে খুলতে হইতো, এত টাইট ছিল। তো সেই দরজাটা আব্বু খুলে দিয়েছিল। আর কে খুলবে, আমি ছিলাম, আব্বু ছিল, আম্মু আম্মু তো খুলে নি, আমিও খুলে নি, আর তোষান তো ছোট্ট, ও তো দরজা খোলার প্রশ্নই আসে না। তো দরজাটা আব্বুই ঘুমের ঘরে কোন সময় উঠে এসে খুলে দিয়ে গেছে। তো আশেপাশে সবাই যারা ছিল তারা বলতেছিল যে মৃত্যুর ফেরেশতা চলে আসছিল, তার জন্য হয়তো দরজা খুলে দিয়েছে। আমি জানি না, আমার বলতে গিয়ে গায়ের লোম দাঁড়ায় যাচ্ছে। তো এগুলো আসলে আব্বুরগুলা তো আমি খুব কাছ থেকে দেখছি, তো আমার এগুলা মনে পড়লে মানে কেমন যেন লাগে, আমি সেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমি জিনিসগুলা সবসময় যখন হঠাৎ হঠাৎ মনে পড়ে তখন চিন্তা করি, চিন্তা করে ভাবি যে আসলে আমাদের প্রত্যেকটা মানুষকে দুনিয়া থেকে যাইতে হবে, কেউ আগে কেউ পরে, আসার সিরিয়াল আছে যাওয়ার সিরিয়াল নাই, এটা তো আমরা জানি। মানে আমি জানি যে আমার বা দাদা, দাদার পরে আমার বাবা এসেছেন, বাবার পরে আমার ভাই, ভাইয়ের পরে আমি, আমার পরে আমার সন্তানরা, আমার সন্তানদের পরে তাদের সন্তানরা। কিন্তু এখন যাওয়ার তো কোনো সিরিয়াল নাই, কারণ আমার আমার দাদি মারা যাওয়ার পাঁচ বছর আগে আমার আব্বা মারা গেছে, তো আমার দাদা মারা গেছেন আরো আগে, এটার তো কোনো সিরিয়াল নাই। তো সেগুলাই চিন্তা করতেছিলাম আজকে আমি। আর বাসায় একা একা থাকলে বিশেষ করে এই জিনিসগুলো খুব বেশি মাথায় মনে পড়ে। তাবিব স্কুলে, তোষান স্কুলে, আর আমার যেহেতু গলায় ঠান্ডার সমস্যা, শরীরটাও খুব একটা ভালো ছিল না, সকাল থেকে শুয়ে শুয়ে এগুলা চিন্তা করতেছিলাম। তার মাঝখানে দিলাম আম্মুকে ফোন। আম্মুকে ফোন দিয়ে তো শুনলাম এক দুঃসংবাদ, মানে দুঃসংবাদ শুনে মনটা আরো খারাপ হয়ে গেছে। এমনি মনটা খারাপ, মন খারাপ থাকলে আমি আম্মুকে ওইভাবে কথার মাধ্যমে বুঝতে দেই না। দুঃসংবাদ বলতে কি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা জানেন যে আম্মুর পাসপোর্ট কয়েকদিন আগে রিনিউ হলো, আম্মুকে দশ বছরের জন্য এবার পাসপোর্ট দিয়েছে। ভাইয়ারটা দশ বছরের জন্য হয়েছে, তাবিয়া তানেরটা দশ বছর হয় না, ওদের পাঁচ বছর পাঁচ বছর যেহেতু ওরা বাচ্চা। এদিকে তো ভাবির পাসপোর্ট আমরা জানি, ভাবির পাসপোর্ট করাই আছে। ভাবির পাসপোর্ট আমি ওই দিনও মানে জিজ্ঞেস করতেছি আম্মুকে, আম্মু ভাবির পাসপোর্টের কি মেয়াদ আছে নাকি জিজ্ঞেস করে তো, যখন তান তাবিয়াটা করতে দেওয়া হচ্ছিল আম্মু বললো আছে মনে হয়, না থাকলে তো জানতাম, না থাকলে তো করতেই দিত। তো গতকালকে রাত্রে মানে ভাইয়ারা ঢাকায় চলে আসবে ভিসার জন্য, সব পাসপোর্ট নিয়ে একসাথে করছে। তো আম্মু বলতেছে আমি তোমার ভাবির পাসপোর্টটা হাতে নিয়ে দেখতেছিলাম, দেখতে গিয়ে দেখি তোমার ভাবির পাসপোর্টের মেয়াদ সামনে মাসেই শেষ, মানে সামনে মাসে জুনের এগারো তারিখে ভাবির পাসপোর্টের মেয়াদ শেষ। কি একটা অবস্থা, অথচ ভিসা করতে দিবে ভাইয়ারা ঢাকায় এসে শনি রবিবারে হয়তো ভিসা করতে দিয়ে দিবে। তো কেমন একটা ব্যাপার না যে সবারগুলা হয়ে গেছে, মাঝখান দিয়ে ভাবিরটা এরকম। তো ভাবি বলতেছে আপনারা সবাই যান, আমার আর মনে হয় না এবার মালয়েশিয়া যাওয়া হবে, আমি আর না যাই। তো আম্মু বলতেছে হাসতেছিলাম আমি। তো ভাবিও আসলে ওইভাবে খেয়াল করেনি। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এইটা তো অবশ্যই ভালো কিছু আছে। তো ভাইয়া বলছে সমস্যা নেই, ঢাকায় গিয়ে ইমার্জেন্সি দুই তিন দিনের মধ্যে যেটা করে ওইটা করতে দিয়ে দিব, ভাইয়ার পরিচিত লোকজন আছে ঢাকায়। তো যাই হোক, তারপরে এটা একটা কেমন জিনিস হইলো। আসলে এরকমই হয়, মানে কোনো একটা জিনিস করতে গেলে সেটা প্রপার ভাবে হয়ে আসতে অনেক টাইম লাগে। তো একটু আগে আমি ভাবিকে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম তোমাকে কি করা উচিত বলো তো। ভাবি বলতেছে কেন কি হয়েছে, আমি কি করছি? আমি বলছি তুমি খেয়াল করবা না তোমার পাসপোর্টের মেয়াদ শেষ হবে সামনে মাসে। বলছে এই আমি কি কোথাও যাই, আমি তো কোথাও যাই না, পাসপোর্ট সেই মনে হয় লাস্ট আমি কবে রিনিউ করছি, আমার এখন হঠাৎ মনে পড়লো যে লাস্ট আমি তাবিয়া পেটে থাকতে রিনিউ করছি। আমি বলছি স্বাভাবিক, তাবিয়া পেটে থাকতে যদি রিনিউ করে থাকো তাবিয়া চার বছর পার হয়ে গেছে।
এই তো চার বছর পার হয়ে সাড়ে চারের মতো চলতেছে, তাহলে তোমার তাবিয়া পেটে থাকতে করছো, তাহলে পাঁচ বছরের মেয়াদ ছিল পাসপোর্টের, তোমার তো এখন শেষ হয়ে যাবে। তো বলছে আচ্ছা তুই টেনশন করিস না, মানে ভাবি বুঝছে যে আমি মন খারাপ করবো, কারণ সবকিছুর জন্য আমি অনেক এক্সাইটেড। ভাবি বলছে মন খারাপ করিস না, সমস্যা নাই, তোর ভাইয়া ঢাকায় লোক আছে, ইনশাআল্লাহ হয়ে যাবে, তুই মন খারাপ করিস না। আমি বলছি না না মন খারাপের কিছু না। বলছে আমি তো তুমি খেয়াল করবা না ভাবি, তো বলছে এই আমি যদি কোনো জায়গায় যাইতাম তাইলে না আমি খেয়াল করতাম, ওর এইবার নিয়ে তিনবার পাসপোর্ট রিনিউ করা হবে, অথচ এখনো পর্যন্ত দেশের বাইরে কোথাও যায়নি, তিন তিনটা পাসপোর্ট হয়ে গেল ওর, একটা পাসপোর্ট এখনো ভিসা লাগেনি। এটা, এটা নিয়ে আমি মজা করছিলাম আর কি। তো এটা যেটা হবার, যেটা নসিবে আছে সেটা হবে, এটা নিয়ে আসলে বলে লাভ নাই। কিন্তু ওই যে মানে খারাপ লাগতেছে যে মানে সবারটা হয়ে গেল, আমার ভাবিরটা হইলো না, মানে এটা একসাথে হয়ে গেলে ভালো হইতো। তো যাক, এখানেও ভালো অবশ্যই কিছু আছে, এই কারণে এটা হয়নি, হবে ইনশাআল্লাহ। তো এইগুলা নিয়ে আসলে সারাদিন কাটলো, সারাদিন কত কিছু চিন্তা করতেছিলাম। গতকালকে আমার শাশুড়ি, গতকালকে না গত পরশুদিন আমার শাশুড়ির সাথে কথা হচ্ছিল, তো মা বলতেছিল যে তোমার আব্বার, মানে আমার শ্বশুরের কথা বলতেছিল যে তোমার আব্বার শরীরটা খুব একটা ভালো না, এখন হাঁটতে গেলে ব্যালেন্স থাকে না, ধরে ধরে হাঁটতে হয়। তো আব্বারও আসলে আশি প্লাস বয়স আব্বার, তো লম্বা মানুষ আব্বা অনেক। আব্বার এখানেই দেখতাম যে হাঁটতে আব্বার সমস্যা হতো। তো এগুলা যখন চিন্তা করি না, মানে এই যে মুরব্বী মানুষ আস্তে আস্তে মাথার উপর থেকে ছায়াগুলা চলে যাচ্ছে, এই জিনিসটা যখন চিন্তা করি তখন এত খারাপ লাগে। মানে আব্বুকে হারাইলাম, এখন আছে আমার শ্বশুর শাশুড়ি, আমার আম্মা। আহ, তো তারা ভালো থাক, সুস্থ থাক, এটাই দোয়া করি, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। দেশ থেকে এখন কোনো একটা মানে অটাইমে ফোন আসলে মনে হয় বুকের মধ্যে ধুক করে উঠে, সত্যি কথা যেটা, মানে টাইম ছাড়া একটা ফোনের টাইম থাকে যে এই টাইমে আমি ফোন দিব বা ওনারা ফোন দিবে, তার এদিক সেদিক হলে মনের মধ্যে এরকম মানে একটা ধুক করে কেমন জানি একটা ফিল হয় আর কি। তো যখন যেটা হবে সেটা মেনেই নিতে হবে। আমি যখন বাবা বা বাবাকে হারাইনি তখন কারো যদি বাবা মা মারা গেছে শুনতাম, তাহলে ভাবতাম আল্লাহ কিভাবে সহ্য করছে সে, কিভাবে বেঁচে আছে, কিভাবে তার দিন যাচ্ছে। অথচ আমার বাবা যখন মারা গেল, দুপুরবেলা খাওয়া দাওয়া করিনি, কারণ সবাই খাওয়াইতে চাইছে, ওই সময় আসলে খাবার মেন্টালিটি ছিল না। আর রাত্রেবেলা কে জানি জোর করে খাওয়াইছিল, আমার মনে পড়ছে না, যাই হোক যে কোনো একজন জোর করে খাওয়াই দিছিল। তো খাওয়ার পরে মনে হইলো যে আল্লাহ কোথার থেকে জানি একটা ধৈর্য শক্তি আমার ভিতরে দিয়ে দিল। তো ওইটাই, বাবা মা বা নিজের কাছের মানুষ যখন চলে যায়, আল্লাহ তাকে সেই ধৈর্য সেই শক্তি দিয়ে তারপরেই নিয়ে যায়।
তো ওই যে কিছুদিন আগে যে পাইলটটা মারা গেলেন, চিন্তা করেন, ওই যে আসিম জাওয়াত না অসীম জাওয়াত, তার ছোট ছোট দুইটা বাচ্চা, তাই না? ওনার ওয়াইফ, ওনার ওয়াইফের বয়স কত হবে? পাইলট তো আমাদের চাইতে বয়সে ছোট হবে, ওনার ওয়াইফ তো আরো ছোট হবে, দুইটা ছোট ছোট বাচ্চা। ভদ্র মহিলার মুখের দিকে তাকাইলে মানে বুকের ভিতরে এরকম করে মোচড় দেয়, মনে হয় যে কিভাবে উনি সহ্য করবেন। ওনার স্বামী নাই, এত সুন্দর সংসার, সকালেও হয়তো বা বউয়ের কাছ থেকে হাসি মুখে বিদায় নিয়ে গেছেন আর লাশ হয়ে ফিরছে। তো এটা যখন চিন্তা করি তখন মনে হয় যে আল্লাহ সবাইকে ধৈর্য শক্তি দিয়েই তারপরে একটা দুঃখ বা একটা কষ্ট সেটা দেয়। আর বাচ্চাগুলা, ছোট ছোট বাচ্চা বাবা হারা, আমরা তো বয়স হয়ে বাবা হারিয়েছি তাই আমাদের এত কষ্ট লাগে, আসলে ওরা তো এখন বুঝে না, ছোটটা তো বাবা কি জিনিস সেটাই হয়তো বা বুঝে না। তারপরে ওনার মা, এই পাইলট যিনি শহীদ হলেন ওনার মা, ওনার মায়ের একটা মাত্র সন্তান, মা চায়নি তার ছেলে এখানে যাক, বিমান বাহিনীতে যাক, কিন্তু ছেলে গিয়েছে। মা বাবার মনের মধ্যে একটা ভয় তখন থেকে হয়তো কাজ করতো যে ছেলে যাচ্ছে এখানে। তো ছেলে অনেক বুঝিয়ে, বাবা মাকে অনেক বুঝিয়ে তারপরে এসেছে। তো তার মৃত্যু ওইখানে ওইভাবেই ছিল, হয়ে গেছে। কিন্তু এই যে মানুষগুলা, তার সাথে যে তার পরিবারের মানুষগুলা, তারা যে সহ্য ক্ষমতা, শক্তি, এটা সত্যি কথা চিন্তা করলে মানে আমাদের কষ্টগুলা তখন মনে হয় যে কিছুই না, আচ্ছা এই কষ্টগুলা অনেক কম, সেটা মনে হয়। তো গল্প করতে করতে, কথা বলতে বলতে আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম, অনেক গল্প করে ফেললাম। মাঝে মধ্যে অনেক কিছু বললে ভিতরটা অনেক হালকা লাগে, অনেক রিল্যাক্স ফিল হয়। তো সেজন্য আপনাদের সাথে বসে কথা বলি, গল্প করি, যেহেতু এটা আমার একটা আপনাদের সাথে যোগাযোগের একটা মাধ্যম। এখানে আপনারা অনেকে আছেন যারা আমাকে পছন্দ করেন, যারা আমাকে পছন্দ করেন না। তবে আমি মনে করি কি, পছন্দ করার সংখ্যাটাই বেশি। কারণ এই যে আমি গলার টনসিলের সমস্যায় ভুগতেছি, আপনাদের মধ্যে কতজন যে আমাকে মেসেজ দিয়েছেন, আপু এটা করেন, হোম রেমিডিস এটা করেন, এটা করলে ভালো লাগবে, ওইটা করলে ভালো লাগবে। আমি এমন আহামরি কেউ না, তারপর আপনারা আমাকে ভালোবাসেন বলে আমার প্রতি এই ভালোবাসাটা, এই টেক কেয়ারটা দেখিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমি বলতে পারবো, আমি জানি না আমার মতো আর কেউ এরকম করে কিনা, আমি এটা বলতে পারবো যে আমাকে যদি কেউ মেসেঞ্জারে নক করে, মেসেঞ্জারে, সেটা যদি আমার চোখে পড়ে, সেটা যদি আউটবক্সে চলে না যায়, আমি আউটবক্সও অনেকদিন পর পরে চেক করি, বাট সেটা যদি আমার চোখে পড়ে আমি একটা রিপ্লাই হলেও তাকে দেই। কারণ আমার কথা হলো সে আমাকে ভালোবেসে একটা মেসেজ দিয়েছে। কেউ যদি গালাগালিও করে, আজ পর্যন্ত কেউ মেসেঞ্জারে গালাগালি করেনি, আল্লাহ মাফ করুক, তো সেখানেও আমি তাকে রিপ্লাই দিব যে ধন্যবাদ গালাগালি করার জন্য, কারণ সে কষ্ট করে আমাকে মেসেঞ্জারে খুঁজে বের করে আমাকে একটা মেসেজ দিয়েছে, আপু কেমন আছেন এটা জিজ্ঞেস করেছে, তো এটাই আমার জন্য অনেক বড় কিছু।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কি বলবো, মানে আম্মুর কাছ থেকে ওই ভাবি সম্পর্কে কথাটা শুনে আমার এত খারাপ লাগছিল হঠাৎ করে, যে এমনি মন খারাপ, তার মধ্যে আবার এটা শুনলাম আম্মু বলতেছে যে দেখ এরকম এরকম মেয়াদটা শেষ হয়ে গেছে, খেয়াল হয়নি। তো এটা শুনে আরো একটু কষ্ট লাগলো তখন। পরে চিন্তা করলাম যে ইনশাআল্লাহ এটা ব্যাপার না, আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবে। আর সবার মালয়েশিয়ায় যদি রিজিক থাকে যে কোনো না যে কোনো ভাবে তারা আসবে, আর যদি রিজিক না থাকে হাজার চেষ্টা করলেও এখানে হবে না আসা। তো এটাই আর কি। তো আজকের মতো বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।